তা আমরা অনেকেই এই চ্যাপ্টারটি অত্যন্ত সহজ হওয়া সত্ত্বেও করতে গেলে অনেক সমস্যা হয়, সেজন্য আমরা চেষ্টা করব যাতে একেবারে ইংরেজি সম্পর্কে যাদের ন্যূনতম ধারণাও নেই বা স্বল্প ধারণা আছে তারাও যাতে করতে পারে, সেজন্য আমরা এই বিষয়টি সহজভাবে সমাধান করার চেষ্টা করব। চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রথমেই would you mind, would you mind, would you mind সাধারণত আমরা কিভাবে ব্যবহার করব? যে এটা দ্বারা এরকম অর্থ বোঝায় যে করলে ভালো হতো না, যদি কিছু মনে না করেন, এই ধরনের একটা ভাব। তবে আমরা would you mind কিভাবে ব্যবহার করব? যেমন dash having a cup of tea, dash having a cup of tea. এখানে এই শূন্যস্থানটা আসলে যে আমরা দেখতে পাই কি, দেখতে পাই যে শূন্যস্থানটা রয়েছে বাক্যের শুরুতে, কারণ আমরা অনেকেই শুধু রিডিং পড়তে পারি, বাক্য পড়লে আমরা অর্থ বুঝতে পারি না, কারণ আমাদের শব্দভাণ্ডারের অনেক সমস্যা রয়েছে। সেজন্য আমরা যদি শুধু রিডিং পড়তে পারি তাহলেও যেন এই স্পেশাল ইউজ অফ ওয়ার্ডস ব্যবহার করে পূর্ণ নম্বর পাওয়া যায়, সেই চেষ্টা আমরা করব। আমরা এখানে বাক্যটাই দেখতে পাই dash having a cup of tea. এখানে আমরা দেখতে পাই শূন্যস্থানটা রয়েছে বাক্যের শুরুতে, শূন্যস্থানটা আছে বাক্যের শুরুতে। শূন্যস্থানের পর একটা আইএনজি যোগ করা শব্দ, অর্থাৎ শূন্যস্থানের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করা রয়েছে। তারপরে আমরা দেখতে পাই যে বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। অর্থাৎ তাহলে আমরা নাম্বার ওয়ান, শূন্যস্থানটি থাকবে বাক্যের শুরুতে। শূন্যস্থানটা কোথায় থাকবে? বাক্যের শুরুতে। এই যে শূন্যস্থানটা বাক্যের শুরুতে রয়েছে। তারপরে নাম্বার টু, সেটা থাকবে কি শূন্যস্থানের পরের শব্দটাই ভার্বের সাথে আইএনজি যোগ করা থাকবে, অর্থাৎ শূন্যস্থানের পরেই ভার্বের সাথে আইএনজি যোগ। এবং শেষে আমরা কি দেখতে পাই যে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, শেষে রয়েছে প্রশ্নবোধক চিহ্ন। এই লক্ষণ দেখলে আমরা বুঝবো এখানে বসবে would you mind, would you mind having a cup of tea. আশা করি এটা খুব সহজেই তোমরা আয়ত্ত করতে পারবে।